এরপরে মা বোনেরা যারা এসেছেন, আপনারাই হচ্ছেন মানুষ গড়ার কারিগর। আপনাদের থেকে সন্তানরা শিক্ষা অর্জন করে। আমাদের দেশের যে ভাষা, আমরা এটাকে মাতৃভাষা কেন বলি? মাতৃভাষা বলি এই কারণে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি আপনাদের থেকেই প্রথম তার বুলিটা, তার শিক্ষাটা আপনার থেকে সে শিখে। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সব সময় সত্য কথা বলা এটা অভ্যস্ত করবেন, সত্য কথা বলবেন। বাচ্চাদেরকে মিথ্যা ওয়াদা কখনো দিবেন না। তাদেরকে সব সময় সত্য বলার ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন, মিথ্যা আশ্বাস দিয়ে তাদেরকে মিথ্যা শিখাবেন না। এরপরে ছোট্ট বাচ্চাদেরকে নামাজের শিক্ষা দিবেন। যে ঘরের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি মায়ের সাথে বাবার সাথে নামাজে দাঁড়িয়ে যায়, এটা চক্ষু শীতল করার মতো একটা কাজ। ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত অবধারিত হতে থাকে। ছোট্ট বাচ্চাদেরকে ছোট্ট থেকে আপনি নামাজের শিক্ষা দিবেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, অনেক মা বাবা নিজেই নামাজ পড়ে না, বাচ্চাকে কিভাবে নামাজ শিক্ষা দিবে? ফজর আজান হয়ে যায়, কিন্তু মা বাবা ঘুমিয়ে থাকে, ছোট্ট বাচ্চা সেও ঘুমিয়ে থাকে। অথচ মা বাবা যখন আজানের সাথে সাথে উঠে যেত, নামাজ পড়তো, ওই বাচ্চাটা দেখতে পেত যে আমার বাবা প্রচন্ড শীত হলেও মসজিদে চলে যায়, মাশাআল্লাহ। আমার মাটা যত শীত পড়ুক না কেন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়। এভাবে সে দেখতে দেখতে সে নিজেও নামাজি, দিনদার, মুত্তাকি হিসেবে গড়ে উঠত। মা বোনেরা, আপনারা নিজেরাও দিন পালন করবেন, নামাজ সঠিক সময় আদায়ের চেষ্টা করবেন, আর নিজেদের সন্তানদেরকে নামাজি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে বাচ্চাদেরকে মিষ্টি মুখে সালাম দেওয়ার চেষ্টা করবেন। বিভিন্ন মাদ্রাসা থেকে, স্কুল থেকে, কিন্ডার গার্ডেন থেকে যখন আসে, আপনি সুন্দরভাবে তাকে একটা সালাম দিন। আপনার দেখে দেখে, আপনার থেকে শুনে শুনে সে নিজেও সুন্দরভাবে সালাম দিবে। এরপরে কোনো ভালো সংবাদ শুনলে আলহামদুলিল্লাহ পড়ুন, বাচ্চাকে শিক্ষা দিন যে তুমি বাবা তুমি আলহামদুলিল্লাহ পড়ো। কোনো ভালো রেজাল্ট যখন সে অর্জন করে, আপনি তাকে শিক্ষা দেন যে বাবা আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে তৌফিক দিয়েছেন, সেজন্য তুমি ভালো রেজাল্ট করতে পেরেছ। এভাবে করে আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনাদের সন্তানগুলি দিনদার মুত্তাকি হবে। আপনারা যেমন, আপনাদের সন্তানগুলিও তেমন ভাবে গঠিত হবে। হাদিসের মধ্যে এসেছে, প্রত্যেক নবজাতক যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, তারা একেবারে নির্ভেজাল একজন ফাক্কা মুমিন হিসেবে পৃথিবীতে আসে। তার বাবা তার মা তাকে বিভিন্ন ধর্মের অনুসারী বানিয়ে দেয়, তার বাবা তার মা তাদের তাদেরকে বিভিন্ন মতাদর্শে গঠিত করে ফেলে। তার বাবা তার মায়ের মাধ্যমে সে যে শিক্ষা পাবে, ওই শিক্ষাটা তার।